আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দোকানের মতো পারফেক্ট ভেজিটেবল রোল বানানোর চেষ্টা করলাম। অবশ্যই ভালো লাগলে সবাই চেষ্টা করবেন। আর আমি সবসময় সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে ট্রাই করি। হাতের কাছে যেসব উপাদান থাকে সেগুলো দিয়ে সবসময় বানানোর চেষ্টা করি। আশা করি ভালো লাগবে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে পাশে থাকবেন। তো এটা বানানোর জন্য ফার্স্টেই হচ্ছে আমি একটা ডিম নিয়ে নিলাম, আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর হচ্ছে আমি এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো ময়দা। আর ময়দাটাকে অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, নাহলে কোনো লাম্পস থেকে যেতে পারে। এটা যাতে না থাকে এর জন্য খুব ভালো করে আমি ছেঁকে নিলাম। আর এখানে হচ্ছে ওই যে ডিমটার সাথে ময়দাগুলো খুব ভালো করে মেশাতে হবে, যাতে হচ্ছে কোনোভাবে দলা পেকে না থাকে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর আমি হচ্ছে এটা শিটটা বানানোর জন্য আর কি, রোলের যে শিটটা হবে সেটা বানানোর জন্য এই ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে সময় নিয়ে হচ্ছে এটাকে মাখাতে হবে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিলাম ভিনেগার। এটা অবশ্যই ইউজ করবেন, ভিনেগারটা ইউজ করলে ডিমের যে একটা মানে ফ্লেভার থাকে, একটা গন্ধ লাগে অনেকের, তো সেটা মনে হবে না। আর এর কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছেন যে কেমন, মানে ওই যে পাটিসাপটা পিঠার যে গোলাটা হয় ওর থেকে একটু পাতলা, বাট ওরকমই প্রায়। এই তো। আর এখান থেকে আমি কিছুটা ব্যাটার হচ্ছে তুলে রাখলাম, এটা পরে হচ্ছে কাজে লাগবে। আর এদিকে হচ্ছে আমি একটা প্যানে হচ্ছে যে ভেজিটেবলগুলো দিব রোলের মধ্যে সেগুলো রান্না করার জন্য পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর এটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে সে পর্যায়ে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি আলু কুচি আর মিষ্টি কুমড়া কুচি। আমার কাছে মানে এই দুইটা মানে সবজি ছিল তখন অ্যাভেলেবেল, তাই এগুলো দিয়ে বানাচ্ছি। এটা দিয়ে অনেক বেশি মজা লাগে। যে যেরকম আর কি সবজি থাকে হাতের কাছে, এখানে গাজর, টমেটো বা অন্যান্য সবজি ব্যবহার করতে পারবেন, যে যেটা পছন্দ করেন আর কি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে টমেটো কেচাপ। তো আমি হচ্ছে প্যাকেটের যে টমেটো সসটা আছে ওটা ব্যবহার করলাম।
আমি যেহেতু আলু মিষ্টি কুমড়া তো এমনি সফট, আর আলু হচ্ছে খুব কুচি করে কুচিয়ে নিয়েছি, যার কারণে হচ্ছে কোনো ধরনের পানি দেওয়া লাগবে না। এটা হচ্ছে তেলে ভেজে নিলেই হবে, কিছুক্ষণ একটু সময় নিয়ে ভেজে নিলেই নরম হয়ে আসবে। আর যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এই কাঁচা পেঁয়াজটা। এই পেঁয়াজটা হচ্ছে সবজিটা হয়ে যাওয়ার পর তুলে ফেলার কিছুক্ষণ আগে হচ্ছে দিয়ে একটু নেড়ে চেড়ে তুলে ফেলবেন। এটা রোলের মধ্যে হলে হবে কি, মানে মুখে যখন বাইট দেওয়ার পরে এটা মুখে লাগলে খুব ভালো লাগে। এই পেঁয়াজটার কারণে টেস্টটা হচ্ছে দ্বিগুণ বেড়ে যায়। এখানের এই পেঁয়াজটাকে কিন্তু কোনো সিদ্ধও করবো না, জাস্ট কিছুক্ষণ নেড়ে চেড়ে তুলে ফেলবো। এই তো সবজিটা হয়ে যাওয়ার পর দেন হচ্ছে আমি প্যানে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে এরকম শিট তৈরি করে নিচ্ছি। মানে আমি যেহেতু হাত দিয়ে ধরে হচ্ছে ভিডিও বানাই, তো এক হাত দিয়ে তো ওইভাবে দেখানো যায় না, সেজন্য হচ্ছে আমি ব্যাটারটা দেওয়াটা দেখাতে পারিনি। যেরকম পাতলা করে দিয়ে দিবেন, তেল ব্যবহার করা লাগবে না, কিছুই না। প্যানটা খুব ভালো করে মুছে দেন হচ্ছে এভাবে শিট তৈরি করে নেবেন। আমি হচ্ছে এক এক করে এরকম প্রত্যেকটা শিট তৈরি করে নিয়েছি। খুবই পাতলা, এটা দেখলে বোঝা যাচ্ছে যে কতটা পাতলা। আর এটা যে খুব বেশি সিদ্ধ করতে হবে তেমনও না, এরকম একটা পাশ হয়ে গেলে অন্য পাশটাও এরকম যখন সিদ্ধ হয়ে যাবে জাস্ট তুলে ফেললে হয়ে যাবে। আর এটা হয়ে যাবে এটা বোঝা যায়, কারণ এটা সাইড থেকে তখন উঠে উঠে আসে। আর এই রোলটাকে সিল করার জন্য আমি হচ্ছে কিছুটা ময়দা নিয়ে একটু এরকমভাবে মোটা করে মানে একটা থকথকে টাইপের বানিয়ে নিলাম, যাতে হচ্ছে সিল করার কাজে লাগবে, কারণ পাতলা ব্যাটার দিয়ে তো ওইভাবে সিল করা যাবে না। তো সেজন্য এভাবে একটু কিছুটা ময়দা পানি দিয়ে এরকম গুলে নেবেন, যাতে একটু এরকম শক্ত শক্ত থাকে। দেন হচ্ছে আমি একটা শিট নিয়ে তার উপর হচ্ছে সবজিটা দিয়ে দিলাম। আর যে সিল করার জন্য যে ব্যাটারটা নিয়েছি এটা চারপাশ থেকে লাগিয়ে দেবো। এতে হচ্ছে কি এই যে রোলটা মানে ছুটে যাবে না, যখন আপনি রোল করবেন খুলে খুলে আসবে না। এই তো আপনারা কীভাবে ভাঁজ দিবেন খুব ভালো করেই দেখতে পাচ্ছেন। আমি খুব স্লোলি হচ্ছে এটাকে ভাঁজ দিয়ে দিয়ে দেখাচ্ছি। ব্যাস, এই তো খুব একটা ঝামেলা নেই, কিছু নেই, জাস্ট সিল করলে এটা আর ছুটে যাবে না।
এভাবে হচ্ছে আমি প্রত্যেকটা রোল বানিয়ে নিলাম। দেন হচ্ছে এটাকে আমি ওই যে বাটারটা রেখে দিয়েছিলাম, পাতলা যে বাটারটা, ওটার মধ্যে একবার হচ্ছে ডুবাবো আর একবার হচ্ছে এখানে টোস্ট বা ব্রেড ক্রামসের মধ্যে ডুবালে ভালো হয়। আমার কাছে টোস্ট বিস্কুট ওই সময় ছিল না আর ব্রেড ক্রামসও ছিল না, তাই আমি মুড়ি দিয়ে করতেছি। মুড়ি দিয়ে সাধারণত কেউ করে না স্বাভাবিক, কিন্তু আমি তো ওই যে বললাম যে সবসময় চেষ্টা করি যে হাতের কাছে যেটা থাকবে ওইটা দিয়ে বানানো, আর চাইলে সবই সম্ভব। তো এটা দিয়েও হয়, কিন্তু আপনারা চেষ্টা করবেন যে ব্রেড ক্রামস বা হচ্ছে টোস্ট বিস্কুটের গুঁড়া ব্যবহার করার জন্য। তো আমি একটা প্যানের মধ্যে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর এগুলো হচ্ছে ডুবো তেলে ভাজলেই হচ্ছে বেশি ভালো হয়। তো পরিমাণ মতো তেল দিয়ে হচ্ছে রোলগুলোকে এক এক করে দিয়ে দিলাম। এই তো আমি সবগুলোকে ভেজে নিয়েছি। আর আপনারা ফার্স্টেই হচ্ছে যে ক্লিপটা ওইটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা মানে মুচমুচে হয়েছে আর এটা যে কতটা মজা হয়েছে, একদম সাউন্ড হচ্ছিল। আর ভেঙেও দেখাচ্ছি, এটার মানে ভিতরের পুরগুলো একদম পারফেক্টলি কুক হয়েছে আর এটা অনেক বেশি মজা লেগেছে। সবাই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমরা তো সন্ধ্যাবেলা বা সকালবেলা হচ্ছে স্ন্যাক্স আইটেমগুলো খাওয়া পছন্দ করি, তো বানিয়ে খেতে পারেন আর আমাকে জানাবেন যে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।